হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মিমি দীপ্তাংশ জামা কিনেছে, সবার জামা কিনেছে, পুচু মাসি সবার। এরকম জামাটা, তারপরে এটা হয়ে গেছে। এই দেখো দীপ্তাংশুর প্যান্ট, এ দেখতে পাচ্ছ তোমরা, আমার মিমি সব দিয়েছে।
তুই তো বলবি,
এবার আমার
তুই তো বলবি।
ও ভালো বললো না।
হ্যালো বন্ধুরা, এগুলো সবই মিমি দিয়েছে পুজোর সব।
মাসিমণির শাড়ি, মায়ের শাড়ি, দিদার শাড়ি, বড় বাবুর বড়।
মাসিমণি আমার জামা দেখতে পাচ্ছ বন্ধুরা, আর প্যান্টও। মা
বড় মা দিল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার বড় মার শাড়ি, সবই পুজোরই একবারে।
কেমন হয়েছে কমেন্টে জানাবে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তোমরা।
আমার মেয়ে চাকরি পেয়েছে তো, তার জন্য পূজা সবাই
আমার মিমি চাকরি। এই দেখো, এটা আমার মায়ের শাড়ি, আমার মায়ের শাড়ি। মিমি চাকরি পেয়েছে বলে বেতন পায় মাসে মাসে, তাই বলে আমাদেরকে কিনে দিয়েছে।
তুই কবি গুছাই গাছাই না উইওরে দিত।
তো বন্ধুরা এই দেখো, এটা আমার দাদুর জামা, দাদুর জামা। তারপরে আরেকটা পাঞ্জাবি দিয়েছে, দেখতে পাচ্ছ,
পাঞ্জাবিটা বড় বাবার,
আর একটা গেঞ্জি দিয়েছে।
গেঞ্জিও দিয়েছে।
ওটা দিদা শাড়ি।
এটা
দেখা
খুলো। এবার আমি
ধর তো ক্যামেরাটা ধর।
এবার আমি করব। হ্যাঁ চালাইনি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার দিদার শাড়ি এটা,
এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, দেখতে পাচ্ছ মায়ের আর বাবার একই কালারের, একদম সেম সেম। কি শাড়ি নাম জানি না, জামদানি টামদানি কিছু একটা হবে।
সব জামা।
আচ্ছা এর জামাটা ও আর এটা হচ্ছে আমার মেজো বোনের জন্য,
মিমির জন্য। হ্যাঁ ইয়ে।
না, খাটের উপরে এক গাদা নোংরা হয়ে আছে। এই যে এই শাড়িটা দেখো, এগুলো সিল্কের শাড়ি, সিল্কের জানি না, সিল্কের মনে হচ্ছে। এর ভেতরটা,
এই যে এখানে রয়ে গেছে এখানে।
আঁচলটা, ও এগুলোতে কি ব্লাউজ পিস নেই?
খানা
ও গোপু সোনার, গোপু সোনার, এই যে দুটো গোপু সোনার আছে জামা,
আর এই শাড়িটা
গুপুস
একটা একটা করে দেখ।
গুপ।
চালু কর, করেছিস?
হুম।
এটা হচ্ছে দাদুর জন্য পাঞ্জাবি, এই যে। আর এটা হচ্ছে আমার কি বলো ভাইপো, ভাইপোর জন্য এটা জামাটা, জামার প্যান্ট। ব্যাস এই হচ্ছে ব্যাপার। এগুলো ছোট বোন পাঠিয়েছে, ওর প্রমোশন হয়েছে, ওই জন্য এবছর পুজোর সময় সবাইকে দিয়েছে। যা দিয়েছে তাতেই সবাই খুশি। বন্ধ বন্ধ।
রুটি করছি না আজকে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শারদীয়ার শুভেচ্ছা। আর দেখো আজকে আমাদের এখানে অনবরত বৃষ্টি হচ্ছে। আর সন্ধেবেলায়, দুপুরে তো যাই হোক ভাত টাত খাওয়া হয়েছে, সন্ধেবেলায় এখন মা একবারে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়েছে। দেখো দেখতে পাচ্ছ, বানাচ্ছে আর কি, হয়ে গেছে, ফোড়নও দিয়ে দিয়েছে খিচুড়িতে। কিন্তু খিচুড়ি তো তো বন্ধুরা, এখন যাচ্ছি আমি আমার দাদুর মানে ঘরে। কেন যাচ্ছি তার কারণ হচ্ছে যেগুলো আমার ছোটো বোন পাঠিয়েছে পুজোর জন্য পাঞ্জাবি ধুতি, সেগুলো দাদুকে দিতে এলাম। আর দাদু এত লাউডে মানে টিভি দেখছে, কি বলবো, যেন কান ফান ফেটে যাবে এরকম অবস্থা। আমার দাদু কানে শুনতে পায় না, তার উপর আবার কানের মেশিন লাগায়, তাও পুরো ফুল সাউন্ডে টিভি দেখে। তো সেই জন্য বললাম দাদু টিভিটা বন্ধ করুন, কথা আছে। তারপরে দাদু টিভিটা বন্ধ করলো, মানে মিউট করলো। আর আমি এই যে পাঞ্জাবিটা দিচ্ছি দাদুকে। দাদু বললো কে পাঠিয়েছে? বললাম বোন পাঠিয়েছে, বোন সবার জন্যই পাঠিয়েছে এবছর। আর ও নতুন চাকরিটা পেয়েছে, তার জন্য সবার জন্য এবছর প্রথম যে বেতন সেটা দিয়ে সবার জন্য কিনে পাঠিয়েছে। তো মোটামুটি যাই কিনে পাঠাক, ঠিক আছে, সেটা যদি 1 টাকারও হয় সেটা আমাদের সবার কাছে খুব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো বাই।